আপনারা অনেকে হয়তো দেখছেন যে দীর্ঘদিন থেকে আমি মাসুদ রানার কোনো ভিডিও ছাড়ি না, আর এই কারণে মাসুদ রানার ভিডিও ছাড়তে পারিনি যে মাসুদ রানার সাথে আমার দীর্ঘ প্রায় তিন চার মাস হয়ে গেছে কোনো যোগাযোগ ছিল না। তার যে ছোটো ফোনটা ছিল সে ফোনটারও প্রবলেম হয়ে গেছিলো, যার কারণে তার সাথে যোগাযোগ ছিল না, মানে ফোনটা নষ্ট হয়ে গেছিলো, যার কারণে যোগাযোগ করতে পারিনি। পরে যাই হোক যে কোনোভাবে হোক আবার একটা ছোটো ফোন সে জোগাড় করছে। পরে এই তো এক সপ্তাহ হবে না, এক সপ্তাহ হলে মাসুদ রানার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে। এরপর আমি নারায়ণগঞ্জে আছি তার কাছে, মানে এখন সে নারায়ণগঞ্জে আছে। তো কথা হচ্ছে মাসুদ রানা আপনারা জানেন যে সে দৃষ্টি প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী হয়ে সে বিভিন্ন জায়গায় কলস বাজিয়ে গান গেয়ে যে দুই চার টাকা ইনকাম করে, এটা দিয়ে কিন্তু তার ফ্যামিলিকে চালায়। তো বাস্তবে মাসুদ রানা মানে এতটাই গরিব, যেটা আসলে কখনো আপনাদেরকে বলা হয়নি। মাসুদ রানা অনেক গরিব ফ্যামিলির একজন সন্তান, তার থাকার মতো নির্দিষ্ট কোনো জায়গা নাই। সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকে, বিভিন্ন ম্যাচে বিভিন্নভাবে থেকে সে সেই এলাকাতে গান গেয়ে তার জীবিকা নির্বাহ করে। আর গ্রামের বাড়িতেও তার থাকার মতো কোনো জায়গা নাই। এটা আসলে আমি কখনো আপনাদেরকে বলিনি, তো আজকে সব কিছু বলেই দিলাম। এখন যে গানটা গাইবে এই গানের যা আর্নিং হবে সব কিছুই মাসুদ রানাকে দিয়ে দেবো। আর আপনাদের কাছে আমি করজোরে রিকোয়েস্ট করছি, আজকে মাসুদ রানার এই ভিডিওটাতে অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চাইলে কিন্তু আপনারা মাসুদ রানাকে দুই টাকা চার টাকা পাঁচ টাকা যে যাই পারেন দিয়ে সহযোগিতা করতে পারেন। আমি এর আগে গানের মধ্যে কখনো বলিনি যে মানে গানের আগে কখনো আমি এভাবে বলিনি, আজকে বললাম এই কারণে মাসুদ রানার অবস্থা খুবই খারাপ। ভাই কথা ঠিক আছে নাকি আমি বানিয়ে বলতেছি?
না ভাই, আসলে এই কথাগুলি আমারই বলা উচিত ছিল, কিন্তু আমি ওইভাবে বলতে পারি না জন্যেই আপনার আপনাকে বলতে বললাম।
মাসুদ রানা আসলে সে গুছিয়ে কথা বলতে পারে না, সেজন্য বরাবরই আমার উপরেই মানে দায়ভার দিয়ে দিয়েছে, ভাই আপনি যা বলার বলবেন। তো আমি যে কথাগুলো বললাম এগুলো একবারেই মানে খুব কষ্টে আমি কথাগুলো বলছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে মাসুদ রানার ভাগ্যের পরিবর্তন করে দিতে পারেন। এই ভিডিওর যা ইনকাম হবে আবারও বলছি সব মাসুদ রানার জন্য। আর আপনারা চাইলে এই ভিডিওর মাধ্যমে মাসুদ রানাকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারেন। এখানে মাসুদ রানার নাম্বার দেওয়া থাকবে, তার নাম্বারে যোগাযোগ করে আপনারা তাকে আর্থিকভাবে সহযোগিতা করতে পারবেন। আর পাশাপাশি যদি আপনারা টাকা দিয়ে সহযোগিতা করতে না পারেন তাহলে লাইক কমেন্ট এবং একটা শেয়ার করে আপনারা মাসুদ রানাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। তো চলুন আমরা মাসুদ রানার গানে চলে যাব।
আজানের বিরতি নেওয়া হোক। সহজ সরল মানুষ আমরা, হিংসা নাই মনে, শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে। সহজ সরল মানুষ আমরা, হিংসা নাই মনে, শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে। শিল্পী গণিত রাজনীতিবিদ আছে শেরপুরে, শিল্পী গণিত রাজনীতিবিদ আছে শেরপুরে, শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে। সহজ সরল মানুষ আমরা, হিংসা নাই মনে, শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে।
আমার এই এলাকা পিরাউলিয়া আছে বসতি, আসে কামাশুকে করে প্রেম প্রীতি। এই এলাকায় পিরাউলিয়া করে বসতি, আসে কামাশুকে করে প্রেম প্রীতি। পাগল ফকির মজনু মাস্তান আছে শেরপুরে, পাগল ফকির মজনু মাস্তান আছে শেরপুরে। শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে। সহজ সরল মানুষ আমরা, হিংসা নাই মনে। শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে। বনভোজন করিতে মানুষ আসে গজনিতে, রঙ্গে রঙ্গের বাতি জ্বলে ইকো পার্কেতে। বনভোজন করিতে মানুষ আছে গজনিতে, রঙ্গে রঙ্গের বাতি জ্বলে ইকো পার্কেতে। আসিলে নালিতা বাড়ি পারবে দেখিতে, আসিলে নালিতা বাড়ি পারবে দেখিতে। শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে। সহজ সরল মানুষ আমরা, হিংসা নাই মনে। শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে। শিল্পী গণিত রাজনীতিবিদ আছে শেরপুরে, শিল্পী গণিত রাজনীতিবিদ আছে শেরপুরে। শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে। সহজ সরল মানুষ আমরা, হিংসা নাই মনে। শেরপুর জেলার অনেক সুনাম বাংলাদেশেতে।